আজকে আমরা দেখতে চলে এসেছি কুমারখালী বালিকা বিদ্যালয়কে। কুমারখালীর সর্বপ্রথম বিদ্যালয় নয়, এটি বাংলাদেশের সর্বপ্রথম বালিকা বিদ্যালয়। নারী শিক্ষার অগ্রযাত্রার এক জীবন্ত ইতিহাস অবিভক্ত বাংলার তৃতীয় আর বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয়। একশো উনষাট বছর ধরে টিকে থাকা এই প্রতিষ্ঠানটি শুধু ইট পাথরের দেয়াল নয়, এক মহিষী সংগ্রামের নাম। চলুন ডুব দিই এই ঐতিহ্যের গভীরে। আঠারোশো তেষট্টি সাল কুষ্টিয়ার কুমারখালীতে মাত্র আটজন মেয়ে নিয়ে যাত্রা শুরু হয় এই বিদ্যালয়ের। স্থানীয় শিক্ষা অনুরাগী কৃষ্ণধন মজুমদার, তার ভাই রামধন এবং প্রথম শিক্ষক কাঙ্গাল হরিনাথ মজুমদারের হাত ধরে জন্ম নেয় এক বিপ্লব। নারী শিক্ষার অগ্রগামী এই কেন্দ্র। ব্রিটিশ সরকারও আঠারোশো আশি সালে স্বীকৃতি দিয়েছিল এই প্রতিষ্ঠানের গুরুত্ব, মাসিক বারো টাকা অনুদানের মাধ্যমে। আজ এই বিদ্যালয় চোদ্দশো শিক্ষার্থীর পদাচারণায় মুখরিত। চৌত্রিশটি কক্ষ, ছয়টি দ্বিতল ভবন, আধুনিক ল্যাব এবং কারিগরি শিক্ষার তিনটি ট্রেড নিয়ে এগিয়ে চলেছে অগ্রযাত্রা। এসএসসিতে নব্বই পার্সেন্ট পাশের হার, জিপে ফাইভ প্রাপ্তিতে উপজেলার অন্যতম শীর্ষস্থান। এখানে শেখা মানে শুধু পরীক্ষায় পাশ নয়, জীবনকে জয় করার দর্শন। এই স্কুলের মেয়েরা আজ মন্ত্রণালয়ের উপসচিব, বুয়েটের শিক্ষক, সেনাবাহিনীর অফিসার। এখানে প্রতিটি মেয়ে শিখেছে স্বাবলম্বী হওয়ার মন্ত্র। দুই হাজার সতেরো সালে জাতীয়করণের মাধ্যমে রাষ্ট্রীয় স্বীকৃতি পায় এই প্রতিষ্ঠান। প্রধান শিক্ষক আবুল কাশেমের ভাষায়, আমরা ধরে রেখেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নারী শিক্ষার স্বপ্ন। একশো উনষাট বছর পেরিয়ে এই বিদ্যালয় আজও তার দায়িত্ব ভোলেনি। নারী শিক্ষার মশাল জ্বালিয়ে রাখা কুমারখালী সরকারি বালিকা বিদ্যালয় শুধু একটি স্কুল নয়, এটি বাংলাদেশের নারী জাগরণের প্রাণকেন্দ্র।